ये रूह भी मेरी, ये जिस्म भी मेरा, उतना मेरा नहीं जितना हुआ तेरा। तूने दिया है जो वो दर्द ही सही, तुझसे मिला है तो इनाम है मेरा। मेरा आसमां ढूंढे तेरी ज़मीं, मेरी हर कमी को है तू लाज़मी। मेरा बनूं मैं तेरे काबिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে গানটা আজকে টিনার ভিডিওটা দেখার পরে করলাম, হুম, যে যতই কষ্ট দিক, যতই ব্যথা দিক, যতই বদনাম করুক, যতই সোশ্যালি হ্যারাস করুক, মেন্টালি হ্যারাস করুক, ফিজিক্যালি হ্যারাস করুক না কেন, আখেরে সে হচ্ছে স্বামী, আখেরে সে হচ্ছে স্বামী। দেখো মাঝখানের এলি তেলি, এলু গেলু মেলু ছেলু সবাই বাদ, ডাইরেক্ট ওয়াইফ হাজবেন্ডকে হচ্ছে অ্যানিভার্সারি উইশ করলো। আজকে সবার মুখে ঝাঁটা জুতো, সবার মুখে ঝাঁটা জুতো। মানে ওই যে কালকে কর্মী দিদি বলছিলেন না যে একশো মহিলা নিয়ে ঝাঁটা জুতো নিয়ে টিনার বাড়ির সামনে চড়া হব, তো আজকে টিনা ওই কর্মী দিদির সেই মনোবাঞ্ছা একদম ভালো করে মিটিয়ে দিয়েছে। কি সুন্দর করে মিষ্টি মুখখানা নিয়ে উইশ করলো হাজব্যান্ডের উদ্দেশ্যে, হাজব্যান্ডকে উইশ করলো। মা গো মা, আমি শুধু টিনার মুখটার দিকে তাকাচ্ছিলাম, কি মিষ্টি না মেয়েটা, এত মিষ্টি বলে না সুগার হয়ে যায়, বেশি মিষ্টি সবাই নিতে পারে না, ঠিক আছে, সুগার হয়ে গেছে। তো এত সুন্দর একখানা মিষ্টি মেয়েকে ধরে রাখতে পারলো না গো, ধরে রাখতে পারলো না। তো যাই হোক বন্ধুরা, কালকের যেই ঝাঁটা জুতো আমাদেরকে দেখাচ্ছিল যে নিয়ে বসবে, এই করবে সেই করবে, সেই ঝাঁটা জুতো টিনা একেবারে সপাটে মেরে দিল খুব সুন্দরভাবে, ভদ্রভাবে, মিষ্টিভাবে, ঠিক আছে। আর সাথে এটাও জানিয়ে দিল যে এখন আমার বাচ্চার প্রতি যেই অধিকারটা নেই, বাচ্চা কিন্তু আমার কাছে আসার পরে বাবার কিন্তু সেই অধিকারটা থাকবে। এটাই তো একটা মানুষের বক্তব্য, এটাই তো একটা মানুষের কথা হওয়া উচিত, তাই না? না মা একটা বাচ্চা একা একা জন্ম দিতে পারে, আর বাবার দ্বারা তো সম্ভবই না, কারোর পক্ষেই একা সম্ভব নয়। তাহলে একটা বাচ্চার জন্ম দেওয়ার ক্ষেত্রে দুজনের সমান ভূমিকা থাকে ঠিকই, কিন্তু কষ্ট মায়ের মাকেই সহ্য করতে হয়।
ঠিক আছে, মাকে কিন্তু কষ্টটা সহ্য করতে হয়। তো সেখানে সেই যেই মা এতদিন গর্ভে রেখে কষ্ট পেয়েছে, তারপরে কষ্ট পেয়েছে মানে একটা সাফার তো তাকে করতে হয়েছে না, যেটা প্রত্যেকটা মাকেই করতে হয়। তারপরে পেট কেটে জন্ম দেওয়া, সেই কষ্ট যাদের না হয়েছে তারা বলতে পারবে না যে সেই কষ্ট কি কষ্ট, সেই রিকভারির কষ্ট কতখানি কষ্ট। আজকে সেই কষ্টটা সে ভোগ করে তারপরে তার মা, মানে কি বলবো, মা হয়ে ছেলের নামটা পর্যন্ত নিতে পারছে না, মা হয়ে ছেলের নাম নিচ্ছে, আর তাতে করে কতগুলো এলি তেলি মার্কা মাল হুম এসে বলছে তুমি বাচ্চার নাম নিচ্ছ আজকে, তুমি বাচ্চাকে বিক্রি করছো, হ্যাঁ চার দিন চারটে জিনিস কিনবা, সেই চার দিন চারটে জিনিস নিয়ে তুমি পনেরো ষোলো হাজার টাকা কামাবা। মানে এরা নিজেরা সবসময় টাকার দিকটাই দেখেছে, আর এখনও এরা টাকার দিকটাই দেখছে। এরা এতদিন পর্যন্ত বাচ্চাটাকে বিক্রি করে করে টাকা ইনকাম করেছে, এখন যেই দেখছে টিনা তার নিজের ছেলের নামটা নিচ্ছে, তখন এদের এত পরিমাণে ফাটছে, এত পরিমাণে ফাটছে যে এরা এখন ভিউজ ইনকামের অপবাদটা টিনার মাথায় দিচ্ছে। হাসি মুখে জুতোর বাড়িটা মেরে দিল না যে আমার বাচ্চাকে বিক্রি করার যদি এতই শখ হতো তাহলে আমি প্রথম থেকে সাত আট মাস ধরেই বিক্রি করতাম, কারোর কিছু বলার ছিল না। অ্যাকচুয়ালি তাই, টিনা যদি টিনার বাচ্চার কথা প্রথম থেকেই বলে বলে ভিডিও করতো, ভিউজ আর্ন করতো, কারোর কিছু করার ক্ষমতা ছিল? কারোর কিছু করার ক্ষমতা ছিল না। আর এখনও কিছু করার ক্ষমতা নেই, শুধুমাত্র বুকনিবাজি মারা ছাড়া, আর ওই বুকনিবাজি মেরে টাকা ইনকাম করা ছাড়া আর কিন্তু কোনো ক্ষমতা নেই। ক্ষমতা নেই বলেই একে তাকে ধরে এনে ভিডিওতে বসিয়ে বা চ্যানেলে বসিয়ে মাথায় ঠোকনা খেয়ে তারপরে ভিডিও করছে, লাইভ করছে। ভাবো, আড়াই লাখ, প্রায় আড়াই লাখ হতে যায়, সেই এত বড় একটা চ্যানেলের ওনারকে একটা থার্ড ক্লাস মহিলা, একটা কি বলবো নোংরা মহিলা মাথায় মারছে। ভাবো সেই দুই লাখ চ্যানেলের ওনারের কি অকাত। দাদা ভাই বাড়িতে, যদিও বা দাদা ভাই মানে ভাইয়ের সম্পর্ক ভাই দিদির সম্পর্ক নয়, সেটা আমরা সবাই ভালো মতন জানি, হ্যাঁ, তারপরেও যদি সত্যি সত্যিই প্রকৃত অর্থেই ভাই বোনের সম্পর্ক থাকতো তাহলেও কিন্তু এরকম ক্যামেরা মানে কি বলবো লাইভ চলাকালীন এইভাবে ডিসরেসপেক্ট কেউ করতে পারে না, কাউকে ডিসরেসপেক্ট করতে পারে না। আর সেখানটায় আমরা কি দেখলাম, কে এলি তেলি ঘরে ঢুকে মাঠার মধ্যে আট, তুই বেশি কথা বলবি, তুই একদম কথা বলবি না, আমরা চালনা করছি, চল। এমনিতে তো ডুবে রয়েছিস, চার পাঁচটা কেসে ডুবিয়ে রেখে দিয়েছে তোর বউ তোকে, হুম তোর উকিলরা তোকে ধোকা দিয়ে চলে গেছে। এখন আমরা যা বলবো তাই বল, তাই করবি, আমরা যখন বলবো তখন হাগু করবি, আমরা যখন বলবো তখন হিসু করবি, এইরকম একটা ভাবসাব। নতবা অত বড় চ্যানেলের একটা ওনারকে ওইভাবে মাথায় ঠোকনা মারে কেউ?
তো তোর কি বলবো, যা যা পাপ করেছিস এতদিন ধরে, সেই পাপগুলোর মানে সোশ্যাল মিডিয়াতে পাপ করেছিস, সোশ্যাল মিডিয়াতেই সে তার প্রায়শ্চিত্ত করে যেতে হবে আর ফল ভোগ করে যেতে হবে, ফল ভোগ করে যেতে হবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে জানিয়েই দিয়েছে টিনা যে শেষ জয়ের হাসিটা ওরাই হাসবে। ও বলেছে আমরাই হাসবো। এবার আমরার মধ্যে শুধু টিনা নয়, টিনার আশেপাশে যারা রয়েছে, শুধুমাত্র আমরা ক্রিয়েটার হিসাবে নই, যারা বহুদূর থেকে সাপোর্ট করছে তারা শুধু নয়, তোমরা সমস্ত ভিউয়ার্সরাও রয়েছো যারা কিনা মন থেকে চাও যে টিনার কাছে টিনার বাচ্চাটা যাক, যাতে করে কোনো এলি তেলি ওই বাচ্চাটার মাসুমিয়াত, ওই বাচ্চাটার যে মাসুম, ঠিক আছে, সেই মাসুমিয়াতটা যেন কেউ কারোর পথ রসদ করতে না পারে। তাও কোনো নোংরা নোংরা চ্যানেল, নোংরা চ্যানেলগুলো যাতে বাচ্চাটাকে ছবি দেখিয়ে, বাচ্চাটার ভিডিও ক্লিপ দেখিয়ে যাতে নিজেদের উদরপূর্তি করতে না পারে, সেই ব্যবস্থাই হোক, সেই ব্যবস্থাটাই করা হোক। আর সেটা একমাত্র সম্ভব মায়ের কাছে বাচ্চাটা গেলে, একমাত্র তখনই সম্ভব হবে। নতবা এই বাবার কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত এলু তেলুরা সব এসে বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট, একদম নষ্ট করে দেবে, দুমড়ে মুচড়ে শেষ করে দেবে। হ্যাঁ, বাবা বাবা বাচ্চাকে কি ভালোবাসে, পায়খানায় পর্যন্ত টেবিল ফ্যান ঢুকিয়ে দিয়েছে। একবারও এটা মাথার মধ্যে আসেনি যে বাথরুমটা সবসময় ভেজা থাকে, যদি বডি হয়ে যায় তাহলে কি করবে, অর্থাৎ যদি শর্ট লাগে তাহলে বাচ্চাটার কি হবে, এটা একবারও ভাবেনি। কিন্তু এমন না যে ফ্যানটা মানে কি বলবো ওটাকে কি বলে না, পোর্টেবল, তার সাথে সাথে ওই যে চার্জেবল, ওয়্যারলেস, যেটাকে বলে ওয়্যারলেস, ব্যাটারিতে চলে, এমন না কারেন্টের ফ্ল্যাগে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ ভেতরে ঢুকিয়ে দিয়েছে, বাই চান্স ভেতর নিচে মেঝেতে বাথরুম, জল তো পড়তে পড়বেই, জল তো থাকবে, বাথরুমে জল থাকবে না কোথায় জল থাকবে? যদি বাই চান্স কোনো দুর্ঘটনা ঘটতো, যেটাকে ওরা বলছে যেটাকে ওরা বলছে বাচ্চার প্রতি কত খেয়াল রাখে, আসলে এটা একটা কেয়ারলেস বাবার পরিচয়, এটা একটা কেয়ারলেস বাবার পরিচয়। আর মানুষে হাগু করে না গো, মানে দেখাতে দেখাতে কোন লেভেলে পৌঁছে গেছে, এটা নিয়ে আগামীকাল আসছি, এটা নিয়ে আজকে এই এই ভিডিওতে বলবো না। হুম, এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা নিয়ে আগামীকাল আমরা আরও একটা লাইভ অ্যারেঞ্জ করব। আজকে জাস্ট হিন্ট দিয়ে রেখে দিয়ে যাই, আগামীকাল আমরা আরও একটা স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করব। আমি এটা মনে মনে ঠিক করেছি, এখনও পর্যন্ত কারোর সঙ্গে আলাপ আলোচনা করিনি। আমি এটা মনে মনে ঠিক করেছি কারণ বিষয়গুলো অতীব গুরুত্বপূর্ণ। গতকালকে আমরা দুটো বিষয় নিয়ে আমাদের স্ট্রিম লাইভে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে টিনাকে নষ্ট মহিলা বলা এবং নাইটি। কারণ আমরা এক ঘন্টা লাইভটা দেখেছি, এক ঘন্টা লাইভে এই দুটো কথাই বলা হয়েছে যে টিনা নষ্ট মহিলা এবং টিনাকে ডাক ডাকতে চাইছে, আর একটা হচ্ছে নাইটি নিয়ে প্রতিবাদ, আর তার সাথে তো ছিলই এসি লাগাচ্ছে না, ওই বাড়ি পরিবেশ সুস্থ না, যেগুলো আমরা এর আগেও শুনে শুনেছি, ঠিক আছে। কিন্তু তারপরে তো আমরা লাইভ করা শুরু করে দিই, তার জন্য আমরা বুঝতে পারিনি যে ওই লাইভে আরও কি খতরনাক খতরনাক কথাবার্তা আলোচনা হচ্ছে। তো ওখানে গতকালকে লাইভে যেটা নিয়ে আমি দুপুরবেলার ভিডিওতে না সকালবেলার ভিডিওতে বলেছিলাম যে টিনার মানে বাড়ির সামনে একশো জন মহিলা নিয়ে যাদের হাতে ঝাঁটা আর জুতো থাকবে, ওই কর্মী দিদির ঝাঁটা জুতো তৈরির ফ্যাক্টরি আছে বা ঝাঁটা জুতো তৈরির কারখানায় কাজ করেন উনি, সেই কারণে সেই কারণে ঝাঁটা জুতো ফ্রি আছে। তো ঝাঁটা জুতো মহিলাদেরকে নিয়ে গিয়ে টিনার বাড়ির সামনে হামলা করবে। তো এই কথার পরিপ্রেক্ষিতে একটা ইউটিউবার হয়ে আমি কি বলেছি, কারণ কর্মী দিদি বলেছে যে দেখবো কোন ইউটিউবার তোর পাশে এসে দাঁড়ায়, তো সেই হিসাবে আমি বলেছিলাম যে হ্যাঁ একবার ইনফর্ম করবেন, যাওয়ার হলে অবশ্যই যাব, এই কথাটা বলেছিলাম। কিন্তু এর থেকেও একটা ভাইটাল পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে উনি নিজেকে আইনের একজন লোক বলেন, তাই তো, আইনি পথে চলেন এবং আইনের প্রশাসনের লোকজনের সঙ্গে ওনার ভালো একটা সম্পর্ক রয়েছে, যেটাকে আমি ভদ্র ভাষায় বললাম ভালো ভাষায় সম্পর্ক রয়েছে, মানে ভালো সম্পর্ক রয়েছে। তাহলে উনি আইনের সঙ্গে যুক্ত থেকে আইন সম্পর্কে যার জ্ঞান রয়েছে, তিনি আইন ভাঙার বা আইনকে হাতে তুলে নেওয়ার মতন দুঃসাহস উনি কি করে দেখাতে পারেন? আগামীকাল যে স্ট্রিম লাইভটা করব তার মধ্যে এই বিষয়টা ইনপুট থাকবে। আজকেই ভিডিওটা করতাম, আজকেই স্ট্রিম লাইভ করতাম, বাট না, আজকে তোমাদের সামনে একটা খোলাসা হবে। যেই তোমরা এসে বারবার বলছো না এই ভয়েসটা ওর না, এই ভয়েসটা ওর না, স্বাভাবিক, খুব স্বাভাবিকভাবেই তোমরা এই রিপ্লাইটাই পাচ্ছ যে না ওই ভয়েসটা তোমার বাবার, তোমার বাবার ভয়েস। অবভিয়াসলি এই রিয়াকশানটাই তোমরা ডিজার্ভ করো। যারা বলো যে এই ভয়েসটা ওর না, তারা এই উত্তরটা আমার কাছ থেকে না, সমস্ত ভিউয়ার্সদের কাছ থেকে, বাদবাকি ভিউয়ার্স যারা এই কথা বলে যে এটা ওর ভয়েস না, তারা ডিজার্ভ করো যে এই ভয়েসটা তাহলে তোমার বাবার, ঠিক আছে। তো এই গেল একটা পয়েন্ট যেটা নিয়ে আগামীকাল স্ট্রিম লাইভে আমরা বসবো। যদি অন্য তরফ থেকে স্ট্রিম লাইভে কোর্ট বসানো হয়, তাহলে আমরা সাধারণ দেশের মানে কি বলবো, দেশের সাধারণ নাগরিক হয়ে, সরি, দেশের সাধারণ স্বাধীন নাগরিক হয়ে এই বিষয়গুলো নিয়ে কেন আলাপ আলোচনা করতে পারবো না আর জনগণের মধ্যে অ্যাওয়ারনেস ছড়াতে পারবো না? আমাদেরও সমান পরিমাণে অধিকার রয়েছে যে উনি, যিনি কিনা নিজেকে হ্যাঁ মানবাধিকার কর্মী বলে দাবি করেন, মানবাধিকার কর্মী বলে দাবি করেন, যিনি কিনা মানুষের মৌলিক অধিকারগুলিকে রক্ষার জন্য নিজেকে নিয়োজিত করেছেন, স্বঘোষিত সংস্থা, হ্যাঁ স্বঘোষিত উনি মানবাধিকার কর্মী, ঠিক আছে। তো তিনি কি করে অন্য কাউকে ফিজিক্যালি অ্যাটাক করার কথা বলতে পারেন?
ফিজিক্যালি অ্যাটাক করার কথা, ধর্নায় বসার কথা কি করে বলতে পারেন? একটা মা যে কিনা তার বাচ্চাকে কাছে চাইছে, কোনো ইল্লিগাল এর মধ্যে অ্যাক্টিভিটি নেই, তাহলে উনি কি করে হাতে আইন তুলে নেন? এই বিষয়টা নিয়ে বহু কিছু বলার আছে। আর সাধারণ জনগণ যারা কিনা আও বোঝে না ভাও বোঝে না, ও কর্মী দিদি বলেছে ইয়েস ইয়েস এটাই হওয়া দরকার, তাদের ইয়েস ইয়েস এই থামস আপকে থামস ডাউন করতে হবে উইথ লজিক। এই একটা বিষয়। তারপরে আরও কিছু বিষয় আছে যেটা এখানটায় ডিসক্লোজ করা যাবে না, আগামীকাল তোমরা স্ট্রিম লাইভেই দেখতে পাবে। আর আজকে আমি যেই ভয়েসগুলো এডিট করে শোনাই, আমি বলেই দিয়েছি আমার চ্যানেলের স্বার্থ আছে, আর যে বলেছে যে আমি জনগণের স্বার্থে করতে করব, তার ভিডিও থেকে, তার লাইভ থেকে আজকে তোমরা সমস্তটা সে খোলসা করে দেবে। তোমরা যারা যারা বলছো যে এটা ওর ভয়েস না, তারা তোমরা সবটা শুনে নিও, লাইভ জয়েন করো, বুঝতে পারবে কার ভয়েস, কোথাকার ভয়েস, কিসের ভয়েস, সবটা বুঝতে পারবে। আর আগামীকাল সকালবেলার ভিডিওতে তোমাদেরকে আরও একটা বড় ঝটকা লাগা থা একদম দেবো বড় করে, হুম, ঝটকা জরা সা মেহসুস হুয়া এক লাইফ গিকারি হুম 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 টা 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 টা। তো এই সমস্ত বিষয় গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো কিনা নাইটির নিচে চাপা পড়ে গেছিল। অ্যাকচুয়ালি নাইটি আমরা পরি তো, সেই কারণে মানে আমাদের প্রত্যেকের গায়ে এসে লেগেছে, আর স্বাভাবিক স্বাভাবিকভাবেই লাগার বিষয়। তো নাইটির নিচে হ্যাঁ এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো চাপা পড়ে গেছে, যেগুলোকে চাপা থাকতে দেওয়া যাবে না। উনি হম্বি থম্বি করবেন, উনি হম্বি থম্বি দেখাবেন, আর ওনার হম্বি থম্বি দেখে আমরা জুজু জুজু বুড়ি হয়ে যাব, তা তো হবে না। ওনাকে জুজু বুড়িটা দেখাতে হবে যে উনি আইন জানেন, এটা উনি বললেই উনি ওনার আইন জানা হয়ে যায় না। উনি প্রতি মুহূর্তে আইন লঙ্ঘন করছেন, প্রত্যেক মুহূর্তে উনি আইন উল্লঙ্ঘন করছেন। ওনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি থেকে, ওনার ভার্বাল অ্যাক্টিভিটি থেকে উনি ভার্বালি মানুষকে হেনস্থা করছেন, যেটা কিনা কোনো আইনের লোকজন করেন না, কোনো রকম কোনো আইনের লোকজন করেন না। ওনার গুন্ডাগিরি উনি ওনার বাড়িতে ওনার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখুক, সোশ্যাল মিডিয়াতে ওনার গুন্ডাগিরি চলবে না, চলবে না ওনার গুন্ডামো। যা হওয়ার তা তো হচ্ছেই। যাদের যাদের কর্মী দিদির এই সমস্ত নোংরামিতে সঙ্গ দেওয়ার ইচ্ছা হয়েছে, সবাই এবার বুঝতে পারবে। আজকে এইটুক ছোট্ট করে একটুখানি বলে দিয়ে গেলাম, বেশি ডিটেলসে যাব না, আমি তো যাবই না বেশি ডিটেলসে। আমি কাউকে এখানে আর সচেতন করব না, এখানে সবাই পাক্কা এক একটা ড্যাশ, এখানে আর কাউকে আমি সচেতন করব না। যা হবে দেখবো, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করব, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করব। একজন ভদ্রবেশে অভদ্রতামি করবে আর তার সেই অভদ্রতামিকে বেশ কিছু লোক বাহবা জানাবে, আর সেটা আমরা বসে বসে দেখব, আমরা কোনো প্রতিবাদ করব না, এমনটা হতে পারে না। উনিও লাইভ করছে, আমরাও লাইভ করব। উনি স্ট্রিম লাইভ করছে, আমরাও স্ট্রিম ইয়ার্ড করে দেখিয়ে দেব। যা বক্তব্য আছে রাখবো। উনি মুখে বলেন যে বিপরীত পক্ষরাও আসো, বিপরীত পক্ষরাও আসুন, আপনা আপনাদের আপনারা আপনাদের বক্তব্য রাখুন। ওই তো ভিউয়ার্সরা বক্তব্য রাখতে গেছে, তাকে টুক করে নামিয়ে দিয়েছে। বুকের পাটায় জোর আছে আপনাদের? নিরপেক্ষ প্রশ্ন ফেস করার বুকের পাটায় জোর আছে? জোর নেই। ওই সমস্ত পতিতাদের পাশে দাঁড়িয়ে, পতিতাদের পাশে আপনি স্ক্রিন শেয়ার করারই যোগ্য। আপনি নিরপেক্ষ, যে কিনা স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন করতে জানে, তাদের প্রশ্ন আপনি ফেস করতে পারেন। আপনার মুখ চুমসে যায়, আপনার মুখ চুমসে যায়, আর আপনি কি বলতে থাকেন? শুনতে পাচ্ছি না, সবারটা শুনতে পাচ্ছেন, অথচ যে উচিত প্রশ্ন করছে তারটা শুনতে পাচ্ছেন না। তার সময় আপনি কালা, কানে কালা হয়ে যাচ্ছেন। উচিত কথা সময় শোনার সময় আপনি কানে কালা হয়ে যাচ্ছেন। গত দু বছর ধরে আপডেট করেছেন কিছু? কিছু একটা আপডেট করেননি মনে হয়। হ্যাঁ, আপডেট করুন। গত দু বছর ধরে আপডেট করছেন না, আর এদিকে সোশ্যাল মিডিয়াতে ঢাক পেটাচ্ছেন। নিজেকে আগে আপডেট করুন, যান। আপনি যদি ভাবেন যে আপনার সম্পর্কে কেউ খোঁজখবর রাখছে না, সেটা ভুল। আপনার এই বিহেভিয়ারের জন্যই আপনি যেই একটা বড় পদে ছিলেন, সেখান থেকে হয়তো আপনাকে বহিষ্কার করা হয়েছে, হয়তো হয়তো আপনাকে সেই কারণেই বহিষ্কার করা হয়েছে। বুঝতে পেরেছেন? আপনি ভাবেন আপনিই সব কিছু জানেন। তুড়ি মারলাম আর সবাইকে ভয় দেখিয়ে দিলাম। সবাই আপনার তুড়িকে ডরায় না। আপনার ওই তুড়ি মারাকে দেখে ওই কি যেন বলে না, রাস্তায় রংবাজ ছেলেরা ঘোরাফেরা করে না, আপনার অ্যাটিটিউডটা সেরকম ঠিক। আপনি নিজেকে, যাই হোক, আপনাকে আর কিছু বলবো না। আপনি কি ভাবছেন আমি বলবো? আপনি কি করতে চেয়েছিলেন? এইভাবে সেইভাবে ভয় দেখিয়ে টিনার মনের জোর ভেঙে এমন অবস্থা করবেন যাতে করে টিনাকে জোর করে ঢুকিয়ে দেওয়া যায়। ওই যে আরেক জায়গায় করেছেন না, আরেক জায়গায় জোর করে ঢুকিয়ে দিয়ে নিজের নাম কামাচ্ছেন না, এই ক্ষেত্রেও আপনি সেটাই করতে চেয়েছেন। এদেরকে তো জাস্ট জারিয়া বানিয়েছেন, সেতু সেতু হিসেবে ইউজ করছেন। এইসব আবলদার ধাড়িগুলো, এরা বুঝতে পারছে আপনার কি চাল। আপনি এদেরকে ইউজ করে আপনি ভালো মতন জানেন যে আপনার কথার উপরে, আপনার মুখের উপরে এরা কেউ কথা বলবে না। আমি যেইভাবে চালনা করব এরা ঠিক সেইভাবে চলবে। আপনি এটাই চাচ্ছেন, জোর করে এনি how টিনাকে তার শ্বশুরবাড়িতে ঢুকিয়ে দিয়ে আপনি নাম কামাবেন যে দেখো এতদিন যারা করতে পারলো না কিছু, মানে এতদিন এত লয়ার সব ফেল পড়ে গেল, আমি সুরাহা করে দেখিয়ে দিলাম। আপনার সেই গুড়ে বালি, আপনার সেই গুড়ে বালি। কারণ বাপেরও বাপ আছে, বাপেরও বাপ আছে, আর এই বাপের নামও আছে। সব কিমার বাপের মতন না, জন্ম দিয়ে পুটুক করে বের করে দিয়ে ফেলে দিয়ে চলে যায়। হ্যাঁ, তো আপনার এই যে মনোবাঞ্ছা, সেই মনোবাঞ্ছাতে আজকে টিনা খুব সুন্দর করে হেসে হেসে জল ঢেলে দিয়েছে। কেমন লাগলো, কেমন লাগলো? কি সুন্দর স্বামীকে অ্যানিভার্সারি উইশ করেছে, দেখেছেন তো কি সুন্দর? আমি বললাম বন্টি উইশ কর, উইশ কর, কি সুন্দর উইশ করে দিল। এরকমটাই হবে। যার যাকে আপনারা ডিমোটিভেট করতে চাইবেন কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া ডিমোটিভেট করতে চাইবেন, তাদের পাশে দাঁড়াবো, তাদের পাশে দাঁড়াবো, ডিমোটিভেট করতে দেব না, ডিমোটিভেটেড হতে দেব না, ঠিক আছে? লজিক দিয়ে তাকে খাড়া করিয়ে রাখবো, আপনাদের মতন না এ তুই তুই চুপ কর আমি কথা কমু, এই তুই চুপ কর আমি কথা কইতে আসি, ওরকমটা হবে না। যার কথা সেই বলবে, শুধু তাকে ঠিক মতন গাইড করতে হবে, ঠিক রাস্তায় গাইড করতে হবে, তাহলেই হবে। তো তোমাদেরকে বলে রাখি, আগামীকাল একটা স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করবো, টাইম টাইম সব আমি মেনশন করে দেবো। সে যে কোনো চ্যানেল থেকে হতে পারে, কোন চ্যানেল থেকে হচ্ছে সেটা ম্যাটার করে না, বাট বক্তব্যটা রাখতে হবে। আর যারা যারা তোমরা ইন্টারেস্টেড থাকবে অবশ্যই চলে আসবে, হ্যাঁ। আর আমি আরও ভালো করে সব কিছু রেডি করে নিই, তারপরে তোমাদের সামনে তুলে ধরবো যে গুন্ডারাজ এখানে চালাচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে, ঠিক আছে, সেটা হতে দেবো না। আসুক, লড়ুক, উইথ লজিক এবং উইথ লিগাল ওয়ে, ঠিক আছে, লিগালভাবে লড়ুক। গুন্ডা গুন্ডামি করবো, ঝাঁটা জুতো নিয়ে চলে যাব, ঝাঁটা জুতোর প্রতি এত টান কেন এনার? এনার ঝাঁটা জুতো কেন? এনার মানে কি বলবো, রুচিটাই কেমন যেন নিচে নিচে। মানে দেখো কাদের কাদের ইয়েতে গিয়ে ওঠে, কাদের কাদের সঙ্গে এরা ইনি ওঠা বসা করে, চলাফেরা করে, কেমন জানি রুচিটাই নিচের দিকে। তাই ইনি ঝাঁটা জুতোর দিকে যাবে না তো কি মোমবাতির দিকে যাবে? এতদিন শুনেছি মোমবাতি নিয়ে মানুষের মানে কি বলবো প্রতিবাদ জানায়, আর এখানে দেখছি ঝাঁটা জুতো নিয়ে করবে। তো ওই যে বললাম, হয় ফ্যাক্টরি আছে ঝাঁটা জুতো তৈরির, আর নয় তো সেই ঝাঁটা জুতো তৈরির ইয়ে ইসেতে মানে কি বলবো ওটাকে, পার্টনারশিপ আছে মনে হয়, সেই কারণে ঝাঁটা জুতো দিয়ে দেবে। ওই একশো মহিলা যদি আপনি না আনতে পারেন না, দেখবেন আইসি কি তাইসি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর once again happy anniversary to both of you. আজকের গিফটটা কেমন লাগলো ফোন দি? আমি যে আজকে গিফটটা দিলাম কেমন লাগলো? যে গাড়ির ভিতরে কে আগে গেছিল, তো দিদিরা তো সবাই বলেছে মেয়েটা চরিত্রহীন, তুই কত চরিত্রবান, আজকে শুনিয়ে দিলাম। এরকম করেই তো চরিত্র উইথ প্রুফ খান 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 করবো। <laughs> চলো টাটা, গুড নাইট।